আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। মনেরা, বড় ভাই, ভাই বোনেরা সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন নি? আঁই ভালো নাই। দেশের মানুষ আমি জানি 80% ভালো নাই। বালা কেনে থাকবো? ব্যবসায়ী গুনের ফুন্দা নিয়ে মানুষ কি আর কি বালা থাকে নি? সিন্ডিকেট ব্যবসায়ী গলে কোরবান আইলে, রমজান আইলে, বিভিন্ন ধরনের নববর্ষ আইলে, হেতার গো মনে হয় যেন কি যে অবস্থা অই যায়। হেতারা যে বাজারে যে অবস্থা, যে আগুন শুরু করে দেয়, ঝাড়ু দিয়ে ফিরি ধরি, এগুলো ঝাড়ু দিয়ে এক সাইড করি গেলাম, বাইরে বেয়াদব বলে রে। এগুলো কি পাইছে, হ্যাঁ? ব্যবসায়ী মানে কি অবস্থা, কি একটা অবস্থা। ঝাড়ু দিয়ে ফিরি একটা ফাঁসা ফুসা লাল করে গেলাম, জাগা মতো একবারে ঢিলি ঢিলি দিব তোর ঘরে, বুঝছস? তোর কারণে সাধারণ মানুষ, সাধারণ জনগণেরা খুবই, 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 খুবই বিপজ্জনক অবস্থা আছে। তোরা কি শুরু করছস? একবার রোজা আইলে বাড়স, একবার কোরবান আইলে কাম শুরু করি দস, হ্যাঁ? পেঁয়াজের উপর, তোর উপর কথা বলছি না, হঠাৎ করে পেঁয়াজের দাম বাড়ছস, মানে কি আদার দাম, কি যে একটা অবস্থা করে গেলছস, মানুষ কি খাইবো না না খাইবো? এরে, হকলে কি কোরবানি দিতে পারে না রে? তোরা এত ইচ্ছা শুরু করছিস, তোর গো এই হারাম ব্যবসায়ীরা তোরা খাই কি জীবনে ভাই চিরবি? তোরা যে শুরু করছস মানুষের উপরে যেভাবে ছুরি চালাইতেছস, এটা কিন্তু ভালো হইতেছে না। আমি কিন্তু সাধারণ যেটা খুচরা সাধারণ ব্যবসায়ী এদের জন্য বলছি না, এটা বলছি যারা পাইকারি ব্যবসা করে, সিন্ডিকেট ব্যবসা করে, এদের লাগা। ঠেলি তোর ঘরে গান, বুঝছো তো, জাগা মতো ঢুকা দিলে তোর সব ঠিক হয়ে যাবো। তোরা যা শুরু করছিস দেশের মধ্যে, দেশের অস্থিতিশীল বানাইছস। কি শুরু করছস তোরা, হ্যাঁ? তোর মন মতন তোরা পেঁয়াজের দাম বাড়রে, কমরে, আবার কি আর রে, আলুর দাম বাড়ে, কমরে, সয়াবিন তেলের দাম বাড়ে, কমরে, আদার দাম কি শুরু করছস? হ্যাঁ, 120 টাকা আদারে, সে আদারে 250-300 টাকা করে নিয়ে আইছস। তোর ঘরে পরে কি গজব হয় না রে? না তোর ঘরে তো হতিনের বাচ্চা বল, তোর ঘরে কি তোর রে? আমার মনে হয় তোর ঘরে কোন? কুল, কুল, কুল। যাই হোক, আর কিছু কইলাম না। ঠিক হয়ে যায় ব্যবসায়ী অকল। তোরও কারণে দিন আনে দিন মানুষেরা না খাই রাস্তা রাস্তা সাইড দেয়। চা, হতিনের বাচ্চা অকল চা না খাই রাস্তা রাস্তা সাইড দেয়। তোর কি, তোরা তো খাইতে আর ওরে। জিনিস হসাই হেলা ওরে। হিয়ার হর তোরা, হিয়ার হর জিনিস এখন ছাড়স না। তখন আমার মনে হয় যে তোর ঘরে এই সঙ্গে কেন একটা জাগা বরাবর ইয়ে ঢুকাই দি। কারণ তোরা এই সঙ্গে এই জিনিস পচি যার, জিনিস নষ্ট, মানে পেঁয়াজ, আদা, রসুন, ফল, ফ্রুট যা আছে নষ্ট হয়ে যায়, ইয়ার হালা দস। তোরা সাধারণ জনগণের খাইবার দস না। অর্থাৎ সাধারণ জনগণ তোর ঘরে, তোর জিনিস কিনি তোরা চলরে এগুলোর টাকা দি, আর এগুলোর লগে তোরা করা জুলুমি, এটা আল্লাহ বরদাস্ত করবো না, মনে রাখিস। তোরা এক জায়গা দি রুজি করার তো বেশি করি করি দেখবি তোর অন্য জায়গা দি এই টাকাগুলো নামি যাবো কই, মনে রাখিস। তো এইলে তো তোর উন্নত হয় না। শুনি দিন কিয়া ওই ব্যবসায়ী তার ব্যবসায়ী সনে করিতে বাঁকা টেনেতে হানি হর খাওয়াস তোরা এনে, কারণ তোর একদিনে লাভ খাওয়া দিয়ে তোকে নিয়ে যায়। এই জিনিসগুলো ছাড়ি দে, কিছু কইলাম না, মনে কষ্ট নিচ্ছে বাবুরে।
আঁর মাথা মুথা নষ্ট অই গেছে গই, তোরা যে হালে শুরু গইচ্ছস, তোরগো কোরবান আইলে, রোজা আইলে, তরমুজর উপরে, তোরগোর উপরে গজব অই যায়, ফল ফ্রুটসর গজব, লেবুর উপরে গজব অই যায়। এই দূরে দূরে লেবু চারি গাছ, তোরা 100 টাকা, 120 টাকা। লেবু, মানে মানুষ তো লেবু রমজানের দিনে নে খাইবার লাই। এই শুষি শুষি, শুষি শুষি গিয়া মানুষে গ্লাস ইগাতে টেঁয়ারে শুষি শুষি বাইর গরি গিলি গিলি খায়। তোরা এত শোষণ কররে, মাইনষে চিবি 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 টেঁয়া নরে, সাধারণ মানুষ তোরগোর উপর তো আস্থা হারা হালাইছে। তোরা জুলুমি ব্যবসায়ী, তোরগো কত হিল্লত অয়, এরা হতিনে করে হতিনে করে, তোরগো কত হিল্লত অয়, বাক প্রতিবন্ধী, দৃষ্টি প্রতিবন্ধী, প্রতিবন্ধী হোলা হয়। তোরগো এই জুলুমি কারণে অভিশাপ হয়। মানুষের, সাধারণ মানুষের, খেটে খাওয়া মানুষের যে অভিশাপ, অভিশাপগুলো ইল্লে তোরগোর উপর, তোরা কোনোদিন উঠতে পারস না। তোরগোরে আল্লাহ জাহান্নামি তো নিব নিব, তোরগো জাহান্নামের মধ্যে দেখবি হে জাগাতেও ইয়েতে ভাগ্যওয়ালা ইয়েতে ইচ্ছে ইচ্ছে বুঝছস তো জাগা মতো। তোরা ভালো অইতি নু। তোরগোরে আল্লাহ হেদায়েত করক। যাই হোক, ভোক্তা অধিদপ্তরের প্রতি দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা এই মুহূর্তে পেঁয়াজ, রসুন, আদা, মশলা, যত রকম মশলাপাতি আছে ইত্যাদি কোরবানির পণ্য সামগ্রীগুলোর উপরে আপনারা নজরদারি করে দেখান, তাহলে দেখবেন সব ঠিক। এখানের উপর তৎপরতা অভিযান চালান। বালা গরি হিলাই লাখ টিয়ার উপরে জরিমানা খা করে দিবেন। হে তো 14 গোষ্ঠী ছজন ব্যবসায়ী তো ইস্তফা নেই। নববর্ষ আইলে এগুলোর কি হয়ে যায়? ইলিশ মাছের উপরে শতাংশ বাড়ে যায়। তখন এগুলো ইলিশ মাছের করি গেলে এক আলি 10,000 টাকা ডাইরেক্ট প্রকাশ্যে তোর ঘরে ছেঁচন, তারপরে তো হয়ে যাবে। যাই হোক, আপনারা কিছু মনে করিয়েন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।